মেয়েরা কখনো ক্লান্ত হয় না। রান্নাঘরের গরমে দাঁড়িয়ে যেমন ঘন্টার পর ঘন্টা রান্না করতে পারে, তেমনি বাচ্চার পিছনে ছুটে বেড়াতে পারে এরম থেকে ওরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। সকালবেলা উঠেই চলে গেলাম নাস্তা বানাতে। আজকে নাস্তায় ছিল রুটি, সাথে পেঁপে ভাজি করলাম। এর পাশাপাশি আজকে একটু আমের জুস বানালাম। তো সবাইকে নাস্তাটা দিয়ে আমি গেলাম যে নাস্তা করব হাত ধুইতে। হাত ধুইতে গিয়ে আমার মনে হলো যে বেসিনটাকে একটু ধুয়ে ফেলতে হবে। মানে আমি ইদানিং যেটা হয়েছে, একটা কাজ করতে যাই, একটা কাজ করতে গিয়ে সামনে যদি আরেকটা কাজ পড়ে যায় আমি ওই কাজটা করতে শুরু করে দিই, অথচ আমি ভুলেই যাই যে আমার তো অন্য একটা কাজ করতে আমি আসছিলাম। যাই হোক, তো এভাবেই হচ্ছে দিনগুলো কেটে যাচ্ছে। খাবার ঘরের এই বেসিনটাকে আমি যতই পরিষ্কার করি তারপরে দেখা যায় এটা আবারও নোংরা হয়ে যাচ্ছে। আসলে এখানে যেহেতু সবাই হাত ধোয়, সো জিনিসটা নোংরা হতেই থাকে। আর আমি হচ্ছে এমন এক বান্দা যে এটাকে হচ্ছে যখনই নোংরা দেখবো তখনই হচ্ছে আমাকে 2-3টা ঘষা মারতে হবে, মানে ঘষা এখানে মারতেই হবে আমাকে। যাই হোক, তো এই ঘষাঘষি সব কিছু করে তারপরে হচ্ছে আমি চলে গেলাম, আমার নাস্তাটা শেষ করে নিলাম। নাস্তা শেষ করে একটু পানি ভরে নিলাম। মানে ওই যে বললাম না, এক কাজে গিয়ে আমার মনে হয় যে হাজার একটা কাজ আমার সামনে চলে আসে আর আমাকে সেগুলো করতেই হবে। যাই হোক, তো সব কাজ শেষ করে এবার একটু রান্নার দিকে চলে আসলাম। এখানে মাছ খুঁজতেছিলাম যে আমি আজকে কি মাছ রান্না করব। এই রান্না এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছে, মানে আমি কিছুতেই বুঝতে পারি না যে আমি আজকে কি রান্না করব। রান্না করতে যাই একটা চিন্তা করে, তারপরে মনে হয় যে না আজকে আর এটা করবো না, অন্য একটা কিছু করি। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে মনে হলো যে না আজকে আর নতুন করে কোনো মাছ বের করব না। একটা মাছ হচ্ছে, এটা হচ্ছে কি মাছ, পাইলা মাছ ছিল। তো এই মাছটা হচ্ছে ভাজা ছিল আগে, তো ভাবলাম যে এটাকেই রান্না করে ফেলি। এটা রান্না করলাম, সাথে হচ্ছে এটা কি লতি, হ্যাঁ কচুর লতি ভাজি করে নিলাম। তো এই তো এইসব রান্না বান্না করে ফেললাম। কচুর লতি চিংড়ি মাছ কার কার ভালো লাগে বলেন তো? আমার তো এই তরকারিটা এত বেশি মজা লাগে খেতে। যাই হোক, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা অনেক ছোট একটা ভিডিও ছিল। তো এই তো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।